আজ বিশ্ব ডায়াবেটিস দিবস। এবারের প্রতিপাদ্য কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন। চিকিৎসকরা বলেছেন, সচেতনতা তৈরি করার পাশাপাশি নিয়মিত ব্যায়াম, পরিমিত এবং স্বাস্থ্যসম্মত খাবার গ্রহণ এবং মানসিক প্রশান্তি একজন মানুষকে ডায়াবেটিস থেকে দূরে রাখতে পারে। রফিক মাহমুদের রিপোর্ট।
বর্তমানে বিশ্বব্যাপী প্রায় আশি কোটি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। একটি গবেষণার তথ্য বলছে, উনিশশো নব্বই সাল থেকে এই সংখ্যা দ্রুত বৃদ্ধি পেয়ে বর্তমানে এই অবস্থায় পৌঁছেছে। দুই হাজার একুশ সালে এই সংখ্যা ছিল প্রায় তিপ্পান্ন কোটি সত্তর লাখ। ইন্টারন্যাশনাল ডায়াবেটিক ফেডারেশনের তথ্য অনুযায়ী বর্তমানে দেশের এক কোটি আটত্রিশ লাখের বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত, যার একটি বড় অংশ বয়সে চল্লিশ বছরের নিচে। এমন বাস্তবতায় দেশে পালিত হচ্ছে বিশ্ব ডায়াবেটিস দিবস। দিবসটি উপলক্ষে রাজধানী সহ সারা দেশে আয়োজন ছিল বিভিন্ন কর্মসূচির।
আমি প্রতিদিন চেষ্টা করি হাঁটতে, এক ঘন্টা হাঁটতে। সকালে প্রতিদিন হাঁটি, সকালে না পারলে বিকেলে বের হই।
ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখার জন্য যাদের ডায়াবেটিস নেই তাদেরকেও তিনটা ডি মেনে চলতে হবে, ডায়েট, ড্রাগ, ডিসিপ্লিন।
আর ডায়াবেটিসটা আমরা নিয়মিত চেক করি, এখন নিয়ন্ত্রণে আছে আমাদের, আমরা সমাজ অ্যালার্ট।
সকালবেলা একটু হাঁটি, বিকালে একটু হাঁটি, আর সকালে রুটি খাই, রাতে রুটি খাই।
চিকিৎসকরা বলছেন, কর্মক্ষেত্রে দীর্ঘ সময় বসে থাকা, মানসিক চাপ, অনিয়মিত খাদ্যাভ্যাস ও ব্যায়ামের অভাব সবই এই রোগ বৃদ্ধির অন্যতম কারণ।
সচেতনতা যে এতটা বেড়েছে সেটার জন্য আমরা খুশি। ইব্রাহিম সাহেব যে দূরদর্শিতা নিয়ে যে কাজ করে গেছেন সেটা যে আজকে পুরো বাংলাদেশে শুরু হয়েছে।
শিশুদের মধ্যে ডায়াবেটিস অনেক বেড়ে গিয়েছে, ইভেন নবজাতক বাচ্চাদের মধ্যেও আমরা কিন্তু ডায়াবেটিস পেয়েছি, যেটা আলাদা, কিন্তু যেটা টাইপ টু ডায়াবেটিসটাও এখন অনেক বেড়ে গিয়েছে।
আগে আমরা দেখতাম যে আপনার পঞ্চাশ বা তার ক্রস করে গেলে এরকম রোগীদেরই বেশি ডায়াবেটিস হতো। এখন কিন্তু অনেকেই আসছে পঁচিশ তিরিশ বছর বয়সের রোগীরাও কিন্তু ডায়াবেটিস নিয়ে বা তার উপসর্গ নিয়ে আমাদের কাছে আসছেন।
শিশুদের ডায়াবেটিস থেকে দূরে রাখতে খাদ্যাভ্যাস ও নিয়মিত খেলাধুলার প্রতি গুরুত্ব আরোপ করছেন চিকিৎসকরা। Rafiq Mahmud, G T V news, Dhaka.